الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين. 278 নম্বর আয়াত সূরাতুল বাকারা। আল্লাহ বলেন, হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, এবং সুদের মধ্য থেকে মূল ধন বাদ দিয়া অতিরিক্ত সুদ যেটা, এটাকে ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। এই আয়াতের প্রেক্ষাপট হলো, যখন সুদ হারাম হইল, মনে রাখবেন যে কোনো বিধান হারাম হওয়ার আগে মুসলমানদের মাধ্যমে আল্লাহ তাআলা এই কাজটা করাইছেন, করানোর পরে হারাম করছেন, যাতে তৎকালীন সময়ের মুমিনরা এটা বুঝতে পারে যে হারাম করার আগের বিধান এবং হারাম করার পরের বিধান দুইটার মধ্যে কি পার্থক্য। মদ ইসলামের শুরু থেকেই হারাম ছিল না, ইসলামের শুরুতে এটা হালাল ছিল, সাহাবায়ে কেরাম পান করছেন, পরবর্তীতে এসে মদটাকে আল্লাহ তাআলা হারাম করছেন। এমনিভাবে সুদ যখন হারাম হয়েছে তখন অনেক মানুষের, অনেক সাহাবীর টাকা সুদের উপরে লাগানো ছিল। আশ্চর্যের বিষয় হলো, যখন আল্লাহ তাআলা হারাম করছেন, সাহাবায়ে কেরাম সুদের টাকা তো নেন নাই, বরং যে টাকাটা সুদের জন্য লাগাইছেন একদম মূলধন, ওইটাও নেন নাই ভয়ে। একই বিধান যদি আমাদের এই যুগে নাজিল হইতো, আমরা কি করতাম? এবারের জন্য খাই, এবারের জন্য খাই, পরের বার থেকে আর খাবো না। আল্লাহ, সাহাবায়ে কেরাম ভয়ে মূল টাকা যেটা, সুদের টাকা তো বাদ, মূল টাকাটাও নিতে ভয় করতেছেন, মূল টাকাটাও নিতেছেন না। এখন যেহেতু সুদের উপরে টাকা আসে লাভ, তো সব ম্যাক্সিমাম সাহাবী সম্পত্তি যা ছিল সব লাগাই দিয়েছেন সুদের উপরে। এখন যখন আয়াত নাজিল হয়েছে, আয়াত নাজিল হওয়ার পরে ওনারা মূল টাকাও নিতেছেন না। এখন সম্পত্তি যা ছিল সব তো সুদের উপর লাগানো হয়েছে, মূল টাকা না নেওয়ার কারণে নিজেদের আর্থিকভাবে অসচ্ছলতার মধ্যে পড়ে গেলেন এবং একটা দুর্ভোগ, খানা নাই, দানা নাই, কিছু নাই, টাকা পয়সা নাই, বাজার করার ব্যবস্থা নাই। আল্লাহ তাআলা সাহাবীদের জন্য আয়াত নাজিল করছেন, বললেন যে হে ঈমানদাররা, তোমরা শুধুমাত্র সুদ বাদ দাও, মূল টাকা যেটা আছে ওটা নিয়ে নাও, মূল টাকা নাও, সুদের অংশটা ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো।
আয়াত যদি আপনি বাংলা কোনো একটা তর্জমা দেখেন, আপনার কাছে মনে হবে যে সাহাবায়ে কেরাম মনে হয় সুদের কথা মানতেছিল না, এজন্য আল্লাহ ধমক দিছেন যে তোমরা যদি মুমিন হয়ে থাকো তাহলে সুদ বর্জন করো। আসলে বিষয়টা এমন না। কোরআন হাদিস আমি আমার মতো বুঝলে হবে না, কোরআন হাদিস বুঝতে হবে সাহাবীরা যেভাবে বুঝছেন, মুফাসসিরিনে কেরাম যেভাবে বুঝছেন ওইভাবে বুঝতে হইব। আমি 1400 বছর পরে এসে নতুনভাবে একটা অর্থ আমি আমার মতো করে যদি বুঝতে যাই তাহলে আমি গোমরা হয়ে যাব। তাহলে ইন কুনতুম মুমিনিন, আল্লাহ এই জন্যই বলতেছেন যে তোমরা যদি সুদের টাকাও না নাও, মূল টাকাটাও না নাও, যাদের কাছে সুদের উপরে লাগাইছো ওগুলা তো কাফের মুশরিক বেঈমান, ওরা তো সুদের কারবার করবেই, তো তোমার টাকা দিয়ে সে উপকৃত হইতেছে। এই জন্য রাসূল বললেন সুদের সাথে যে জড়িত, কিভাবে জড়িত? দুইজন সুদের কারবার করছে, তৃতীয় আরেকজন রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে, তো ওই লোকটারে ডাইকা দুইজন বললো যে দেখেন আমরা তো সুদের কারবার করতেছি, আমাদের তো এখানে ভিডিও করার মতো কিছু নাই, আপনি আমাদের সাক্ষী। এই যারে সাক্ষী বানাইছে এবং কোথায় লিখবে কাগজ খুঁজে পাইতেছে না। একজনকে বললো ভাই আপনি একটা কাগজ দেন, আরেকজনকে বললো ভাই আপনি একটা কলম দেন, এই যে দিছে। আরেকজনকে বললো যে ভাই আপনি একটা টেবিল দেন। এই টেবিলের উপরে কাগজ কলম রাইখা ওই সাক্ষীর উপস্থিতিতে সিগনেচার দিছে। আল্লাহ রসুল বলেন কুল্লুহুম ফিন্নার, এই টেবিল কাগজ কলম সাক্ষী যারা আছে সবাই জাহান্নামী। সুদ এত ভয়াবহ জিনিস, এত ভয়াবহ। আল্লাহু আকবার। সুদের ব্যাপারে 70টার অপরাধ, সুদের 70টা শাস্তি সে ভোগ করবে। তার মধ্যে সর্বনিম্ন স্তর হলো কি? তার আপন মায়ের সাথে জিনা করা। এটা কতটা নিকৃষ্টতম। আপনি হাসরের মাঠে যখন যাবেন আপনার আমল নামায় দেখবেন যে মানে যারা সুদের কারবারটা করছে তারা তাদের আমল নামায় দেখবে যে তারা তাদের মায়ের সাথে জেনা করছে। মানে বিষয়টা কত নিকৃষ্ট, কত জঘন্য পর্যায়ে। এর চাইতে আরো কঠিন শাস্তি হইল কি? আল্লাহ বলেন পরের আয়াতে ফাইল্লাম তাফআলু, মনে রেখো সুদ হারাম হওয়ার পরে তোমরা যদি ওইটা থেকে বিরত না থাকো, সুদের কারবার যদি চালায় যাও, ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, তোমরা যুদ্ধের সাথে সজ্জিত হইয়া আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধে নামলা। ওয়া ইন তুবতুম, আর যদি তোমরা তওবা করো, ফালাকুম রুউসু আমওয়ালিকুম, তাহলে তোমাদের মূলধন যেটা ওটা তোমরা নিয়ে নাও। রুউস আমওয়াল, রুউস রইস মানে হচ্ছে মূল, সর্দার, আমওয়ালিকুম তোমাদের সম্পদের মূল সম্পত্তিটা তোমরা নিয়ে নাও। লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন, নিজে জুলুম করবাও না, নিজে জুলুমের শিকার হবা না। এটা আমাদের জন্য কিন্তু একটা বিধান, শুধু সুদের সাথে সম্পৃক্ত না। লা তাজলিমুন ওয়া লা তুজলামুন, তোমরা জুলুম করবাও না, আবার নিজেকে নিজে জুলুমের জায়গা দিবাও না। একজন আমার উপর জুলুম করতেছে, তো আমি বললাম যে আল্লাহর উপর ভরসা করুক না, এটা মুমিনের কাজ না। মুমিন কখনো জুলুম করবেও না, মুমিন জুলুমের শিকার হবেও না। আল্লাহ রসুল বলেন লা ইয়ালদুগুল মুমিনু ফি হুজরিন মাররাতাইন, মুমিন একটা গর্তে দুই দিন হোঁচট খাবে না।
মুমিন ধোকা দিবেও না, ধোকা খাবেও না। আমরা তো মনে করি ধোকা খাওয়াটা হচ্ছে আল্লাহওয়ালার নিদর্শন। না, আল্লাহর ওলিরা কখনো ধোকা খায় না। এটা হচ্ছে আল্লাহর ওলির বেশে আমি মানুষকে ধোকা দিতেছি। আপনি মসজিদে ঢুকতেছেন, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, একজন লোক আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি দরজায় ঢুকতে প্রথম দিনও বাড়ি গেছেন, দ্বিতীয় দিনও বাড়ি গেছেন। উনি বললেন যে তুমি তোমার নামাজ ঠিক করো, আল্লাহকে ভয় করো, কারণ কোনো মুমিন এক গর্তে দুইবার হোঁচট খাবে না। মুমিন মানেই হচ্ছে সতর্ক, সে প্রতি মুহূর্তে সতর্ক থাকবে। সে প্রথমবারও হোঁচট খাবে না, তবে কোথাও যদি একবার হোঁচট খায় সেখানে অন্তত দ্বিতীয়বার হোঁচট খাবে না। যদি দ্বিতীয়বার হোঁচট খায় বোঝা যাবে সে মুমিন না, কারণ মুমিন মানে হচ্ছে সচেতন। আমরা মনে করি সব কিছু বাদ দিয়া বাস হাঁটতেছে, উনি কোথায় বাড়ি খাইতেছে, কোথায় কি খাইতেছে, জামা এলোমেলো, চুল দাড়ি এলোমেলো থাকবে, টুপিটা ময়লা থাকবে, এটা মনে হয় আল্লাহর ওলি না। এটা আল্লাহর ওলি না, এটা মূলত দরে বেশ, দরবেশ না, ধরে বেশ, মানে বেশ ধরছে, ভিতরে কিছুই নেই। আল্লাহর ওলি যে তার চাল চলন সব কিছু থাকবে ফিটফাট। একজন ইমাম, আল্লাহ রসুল হঠাৎ একদিন এক মসজিদে গেলেন, যে বললেন যে তোমাদের মসজিদের ইমামকে? তো সাহাবায়ে কেরাম বললেন যে অমুক সাহাবী আমাদের মসজিদের ইমাম। তো রাসূল বললেন যে ও যেন আর এই মসজিদে দ্বিতীয়বার ইমামতি না করে। তো সাহাবী ওই ওয়াক্তে অনুপস্থিত ছিলেন, পরের ওয়াক্তে যখন ইমামতি করতে গেছেন, পিছন থেকে সাহাবায়ে কেরাম ওনার চাদর টান দিছে, বলছেন যে তোমাকে রাসূল ইমামতি করতে নিষেধ করছে। তো কেন নিষেধ করছে? রাসূলের দরবারে যাওয়ার পরে রাসূল বললেন তুমি বাম দিকে থুতু না ফেলে ডান দিকে থুতু ফেলছো, এই জন্য তোমার ইমামতি ক্যান্সেল, ইমামতি শেষ। অথচ থুতু ফেলানো ডানে বামে আমরা কোনো সময় এটা খেয়াল করি, ছোট্ট একটা বিষয়। বা এমনও হইতে পারে ওই সাহাবী বামে হয়তো কোনো সমস্যা ছিল দেখে ডানে ফেলছে। এই ছোট্ট একটা বিষয়কে কেন্দ্র করে রাসূল বলছেন তুমি ইমামতি করার উপযুক্ত না। তো সমাজের যারা হুজুর, যারা ইমাম, যারা আলেম, আলেম সমাজ থাকতে হবে আলেম সমাজের মতো। কোনো মানুষ যেন তার চাল চলন কোনো কিছুর মধ্যে একটা দাগ না ফেলতে পারে। তা আল্লাহ রসুল তার ইমামতি সরাই দিয়েছেন। তা আমরা মনে করি এই মানুষ আমার উপরে জুলুম করতেছে, করুক, না, এটা ইমানদারের আলামত না। আমি নিজে কারো উপরে জুলুম করব না, কাউকে জুলুম করার সুযোগ দিব না। ইসলামের একটা সৌন্দর্য বিধান। আমরা এতদিন জানতাম চোরের কি করতে হবে, হাত কাটতে হবে, ইসলামের বিধান। আসলে বিধানটা কিন্তু এখানেই শেষ না। চোরের যেমন হাত কাটবে, যার সম্পদ চুরি হয়েছে তারও কিন্তু আসামির কাঠগড়ায় দাঁড় করাবে। যার সম্পত্তি চুরি হয়েছে তাকেও আসামির কাঠগড়ায় দাঁড় করানো হবে। কখন? যখন তার অবহেলা দেখা দিবে। তার অবহেলার কারণে তার সম্পদটা চুরি হয়েছে, তখন তাকে আসামির কাঠগড়ায় এই জন্যই দাঁড় করানো হবে যে তুমি স্বর্ণটা বাহিরে খোলা রাখছো দেখেই একজন মুসলমানের ইমান চারিত্রিকভাবে একটা দাগ লাগলো। তুমি যদি স্বর্ণটা হেফাজত রাখতা তাহলে ওই মানুষটা ওই জিনিসটা চুরি করতো না। আল ইনসানু ফিমা মুনিআ, মানুষকে যে জিনিস থেকে বেশি বেশি বাধা দেওয়া হয় মানুষ ওই কাজটাই বেশি করে। লকডাউনে বলছে ঘর থেকে বের হবেন না, লকডাউনে তো মানুষ বের হয়েছে কেন, মানা করছে কেন দেখি। এই মানুষের স্বভাবই এটা, যেটা নিষেধ করে ওইটার প্রতি মানুষ বেশি ঝুঁকে। লাল কাপড় মানে কি? বিপদ সিগন্যাল। লালটা হচ্ছে বিপদ সংকেত। এখন দেখবেন ওই বিরিয়ানির ডেক পেঁচানো থাকে লাল কাপড় দিয়ে। বিরিয়ানি ডেক কি বিরিয়ানি কি বিপদ সংকেত? না, মূলত ওই যে মানুষের একটা স্বভাব, যেটা নিষেধ করা হয় ওটাই বেশি করে, যেখানে বিপদ ওখানে বেশি যায়। তো বিরিয়ানির ডেক এখন লাল কাপড় দিয়ে পেঁচানো থাকে, তো মানুষ বেশি বেশি কোথায় যায়? বিরিয়ানি খাওয়ার জন্য। এটা মানুষের একটা সিস্টেমটাই এমন, যেটাতে নিষেধ করা হবে ওটাই বেশি করবে। আবু জেহেল সবাইরে ডাকছে, ডাইকা বলে যে আজকে থেকে কেউ মোহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে যাবে না। আবু জেহেল নিষেধ করছে। এখন মক্কার বড় বড় নেতা যেগুলা, এগুলা চিন্তা করলো যে আবু জেহেল যেহেতু আজকে নিষেধ করছে, তার মানে আবু জেহেল যাবে না, এটা তো নিশ্চিত। আর আবু জাহেল চিন্তা করলো আজকে যেহেতু নিষেধ করছি তাহলে কেউ যাবে না, আমি যাই। রাসূলের তেলাওয়াত এত সুন্দর ছিল, তো মাগরিবের পরে রাসূল তেলাওয়াত করতেন। তা আবু জাহেল নিষেধ করছে, আবু জাহেলও গেছে, আবার মন্ত্রীরাও সবাই সেখানে হাজির, যায় আবার সবাই সবার সাথে সাক্ষাৎ। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করলেন যে وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। এই কোরআন কেন শোনো, কোরআন থেকে মুখ ফিরিয়ে নাও। আল্লাহ বলেন যে এই কোরআনের মধ্যে আমি একটা কাশিস দিছি, কেউ যদি দিল থেকে তেলাওয়াত করে কোরআন, সুর নাই কিছু নাই, কিন্তু দিল থেকে তেলাওয়াত করতেছে, তো মানুষের দিল টাইনে নিবে। আপনাকে আরবি বুঝেন? আরবি বুঝেন না, কিন্তু সুদাইস হিসাবের পিছনে তেলাওয়াত শুনেন, অটোমেটিক আপনার চোখ থেকে পানি ঝরবে। বহু মানুষ কান্না করে, অথচ আরবি জানে না, এই যে অর্থ জানে না, অর্থ জানে না, কিন্তু এই যে কোরআন তেলাওয়াতের একটা কাশিস আপনার দিলটাকে ওখানে টেনে নেবে। আল্লাহ আল্লাহ বলেন এই সুদের কারবার নিষিদ্ধ হওয়ার পরও যদি তুমি সুদের কারবারে জড়িত হও, তো তুমি আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধে নামলা। এখন আপনার কাছে মনে হইতে পারে কই যুদ্ধ তো হইতেছে না, আর আল্লাহর সাথে যুদ্ধ করে কি কেউ টিকবে? কেউ টিকবে না। কিন্তু আমরা তো দেখি সমাজের কিছু মানুষ আছে সুদের কারবারে জড়িত হইয়া পুরা জীবন পার করে দিছে, কিছুই হয় না। এরকম হয় না? সুদের কারবারে জড়িত হইয়া তার ভবন, বাড়ি, ঘর কোনো কিছুর অভাব নাই, আছে না? তো কই আল্লাহর সাথে যুদ্ধে কি কেউ এক সেকেন্ড টিকবে? টিকবে না। কিন্তু এই মানুষটা তো সুদের কারবার করে পুরো জীবন পার করে দিল, কোনো সমস্যাই তো হলো না।
আর জেনারেশন প্রশ্ন কই?
আচ্ছা, আসতেছে, সামনে আসছে। এখন এটার জবাব কি? আল্লাহ বললেন যে তুমি যুদ্ধে নামলা, অথচ আমরা দেখতেছি কোনো যুদ্ধ নেই, কিছুই নেই। সে তার স্বাচ্ছন্দ্যে, বরঞ্চ তার খাবার দাবার, পরিবার স্ট্যাটাস, ফ্যামিলি স্ট্যাটাস, সামাজিক স্ট্যাটাস সবকিছু অনেক উন্নত। তাফসীরি কিতাবের মধ্যে আসছে হাসরের মাঠে এমন কঠিন পরিস্থিতি হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, মানুষ তার ভাই থেকে পলায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তার বন্ধু বান্ধব সন্তানদের থেকে পলায়ন করবে। মা তার আপন সন্তানকে চিনবে না, আপনার মা কি বলবে হাসরের মাঠে, এটা রাসূল বলে গেছেন। মা বলবে, আরে পৃথিবীতে তো আমার বিয়েই হয়নি, আমার সন্তান আসলো কোথা থেকে? রাসূল বলছেন মানে এটা হবেই। আর মায়ের চাইতে কাছের আপন সম্পর্ক আর কোনো সম্পর্ক হইতে পারে না। যেখানে মা তার সন্তানকে চিনবে না, সেখানে বন্ধু বান্ধব তো চেনার প্রশ্নই আসে না। সেখানে আপনার নেতা, হ্যাঁ, যাদেরকে নেতা মানতেছেন, সারাদিন মিছিল মিটিংয়ে দৌড়াদৌড়ি করতেছেন, ওই নেতা নিজেরই তো খবর থাকবে না, আপনাকে চিনবে কোথা থেকে? আল্লাহ তাআলা কোরআনের একটা আয়াতের মধ্যে বলেন, ওই জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার আগে আল্লাহর কাছে বলবে, রব্বানা আরিনাল লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ, আজকে জাহান্নামে যাইতেছি আফসোস নাই, তবে আমাকে একটু চিহ্নিত করেন মানব এবং দানব, মানুষ এবং জিনের মধ্য থেকে কোন ব্যক্তিগুলোর কারণে আজকে আমি জাহান্নামে যাইতেছি, এই মানুষগুলোকে আমাকে একটু দেখান। আরিনাল লাযাইনি আদাল্লানা মিনাল জিন ওয়াল ইনস, মানব দানবের মধ্য থেকে কোন মানুষগুলো আমাকে গুমরাহ করছে? আল্লাহ বলবেন কেন? তখন ওই জাহান্নামী বলবে, নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, ওই মানুষগুলারে শোয়াবো, ওই মানুষগুলোর উপরে পাড়া দিয়ে দিয়ে তারপর আমি জাহান্নামে যাব। আজকে যেই নেতার পিছনে সকাল থেকে সন্ধ্যা একটা সিঙ্গারা, একটা রুটি, একটা কলার জন্য দৌড়াইতেছেন, এই নেতাকে আপনি সেদিন পাড়ায় তারপরে জাহান্নামে যাবেন। এটা আল্লাহ তাআলা বলছেন কোরআনে, এটা হবেই হবে। আল্লাহ তা আল্লাহ বলেন যে তুমি যুদ্ধে নামছো, তা হাসরের মাঠের এই কঠিন পরিস্থিতি, আপনার আপন যদি কেউ থাকে সেটা হচ্ছে ফেরেশতাদের টিম আর আল্লাহ আর রসুল, এই তিনজন ছাড়া কেউ তো সেখানে আপন হওয়ার কোনো প্রশ্নই আসে না। এবার দেখেন ওখানে পরিস্থিতি কি, হাউজে কাউসার থাকবে একদিকে, আর আপনারা যেরকম নামাজের সারিবদ্ধ হয়ে দাঁড়ান এরকম কাতার হবে 120টা, বিচার দিবসের কাতার হবে 120টা, ছোট ছোট কাতার না, ওইটা পুরো পৃথিবীটাকে আল্লাহ তাআলা একদম সমান করে দিবেন। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসছে সবাই এক জায়গায় একত্রিত হবে। স্টেজ হবে আরাফার ময়দান, হজে আরাফার ময়দান, আর পুরা এই পৃথিবীর জমিনটা হবে বিচার দিবস। 120টা কাতার হবে। আল্লাহ রসুল বলেন 120টা কাতারের মধ্যে শুধুমাত্র আমি মুহাম্মাদের কাতার হবে 80টা কাতার। সুবহানাল্লাহ, 80টা কাতার হবে। এরপরে রাসূল বলছেন তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নি মুফাখিরুম বিকুমুল উমাম, তোমরা এমন বংশের নারীদেরকে বিবাহ করো যেই বংশের নারীরা অধিক বাচ্চা প্রসব করে। রাসূল বলছেন অধিক বাচ্চা প্রসব করে এমন নারীকে বিবাহ করো, কেন? ফাইন্নি মুফাখিরুম বিকুমুল উমাম, কারণ তোমাদের আধিক্যতার মাধ্যমে আমি হাসরের মাঠে অন্যান্য নবীদের উপরে গর্ব করব। আর আমাদের দেশের স্লোগান কি? দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। আল্লাহ।
তা 80টা কাতার হবে আল্লাহ রসুলের একা, আর 120টা কাতার হবে টোটাল। এরপরে হাউজে কাউসারের পানি সিরিয়াল হবে, এক সিরিয়ালে হাউজে কাউসারের পানি পান করতে যাবে। ওই সিরিয়ালের গেটে থাকবে ফেরেশতারা, আর আপনার এখানে একটা নাম্বার প্লেট ঝুলানো থাকবে, মনে করেন 5 লেখা থাকবে অথবা 10 লেখা থাকবে অথবা 15 20, যেটাই লেখা থাকুক, এই সংখ্যাটা হয়তো আপনার গুনাহের সংখ্যা অথবা নেকির সংখ্যা, দুইটা একসাথে থাকবে না। কারণ হাসরের মাঠে গুনাহ এবং নেকি কি হয়ে যাবে? কাটাকাটি হয়ে যাবে। কাটাকাটি হওয়ার পরে যেটা বাকি থাকবে এটা হয়তো গুনাহ, না হয় নেকি। তা আপনার এখানে একটা 5 নাম্বার থাকবে, এই 5 নাম্বার যদি আপনার এখানে আসে তাহলে ফেরেশতারা বলবে যে তুমি লাইনে ঢুকো। লাইনে ঢুকবে, লাইনে ঢুকবে কেন? হাউজে কাউসারের পানি পান করার জন্য। আর হাউজে কাউসারের একক ছাত্র মালিকানা কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কোথায় পাইছি? আল্লাহ সূরা কাউসারে বলছেন ইন্না আ'তাইনা কাল কাউসার, হে রাসূল আপনাকে তো আমি অনেক কিছু দিছি দুনিয়াতে, অনেক কিছু দিব, আখিরাতে আপনাকে আমি হাউজে কাউসারের মালিক বানাইলাম। হাউজে কাউসারের মালিক একমাত্র কে? আল্লাহ রাসূল। এখন হাসরের মাঠ, এখানে হাউজে কাউসারের দরকারটা কি, প্রয়োজনটা কি? প্রয়োজনটা হলো আল্লাহ বলেন কিয়ামতের দিবস, একটু চিন্তা করেন, কিয়ামত মানে হচ্ছে কিয়াম, কিয়াম মানে হচ্ছে দাঁড়ানো। এই কিয়ামতের দিবসে প্রতিটা মানুষ তার হিসাব শেষ হওয়ার আগ পর্যন্ত দাঁড়ায় থাকতে হবে। এই জন্য এই দিবসটাকে বলে কিয়ামত, মানে বসার কোনো অপশন নাই, দাঁড়ায় থাকতে হবে। কত বছর? আল্লাহ বলেন খামসিনা আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন, 50,000 বছর। 50,000 বছর আপনি দাঁড়ায় থাকবেন। সিচুয়েশন কি? আপনার মাথার এক বিগত উপরে থাকবে কি? সূর্য। আর জমিনটা হবে কি? তামা, উপরে গরম নিচে গরম। প্রতিটা মানুষ তার গুণা অনুযায়ী তার ঘামের মধ্যে সে চুইবা থাকবে। কারো কারো গুনার কারণে তার ঘাম তার হাঁটু সম পরিমাণ হবে, কারো গুনাহের কারণে তার ঘাম তার কোমর, কারো গুনাহের কারণে তার ঘাম তার বুক পর্যন্ত, আর কেউ তার গুনার আধিক্যতার কারণে সে তার পুরো বডিটা ঘামের নিচে ডুবে থাকবে। উপরে সূর্য, নিচে তামা, জমিন হবে তামা। আল্লাহ রসুল বলেন এত গরম হবে যে মাথার মগজ টকবক টকবক করতে করতে নাকের ছিদ্র দিয়ে মগজগুলো গলে গলে পড়বে। এরকম সিচুয়েশনের মধ্যে হাউজে কাউসারের পানি যে পান করবে, আল্লাহ রসুল বলেন এই 50,000 বছরের মধ্যে তার আর পানির পিপাসা লাগবে না। জান্নাতে ঢুকার আগ পর্যন্ত পানির পিপাসা লাগবে না। এবার দেখেন সবাই তো ইয়ানাফসি ইয়ানাফসি, সবাই ইয়ানাফসি ইয়ানাফসি, কেউ কাউকে সান্ত্বনা দেওয়ার মতো নেই। কেউ যদি একটু সান্ত্বনা দিত তাও তো একটা কথা যে একজন সান্ত্বনা দিছে। সবাই নবীদের কাছে দৌড়াবে যে আপনি আল্লাহকে একটু শুধু বলেন যে আর সহ্য হইতেছে না।
হ্যাঁ, দেখবেন নাম্বার প্রকাশের আছে আর 2 দিন। বাচ্চারা যখন পরীক্ষা দেয়, এসএসসি পরীক্ষা বা জিএসসি, নাম্বার প্রকাশের আছে আর 2 দিন। এই ছেলের খানা ঘুম আর কিচ্ছু নাই, এই এমন একটা অস্থিরতা অবস্থা। কোনো কারণে নাম্বার যে সময় দেওয়ার প্রকাশ করার কথা ফলাফল ওইটা ওই সময় হয়নি, একদিন পিছানো হয়েছে। এই অস্থিরতা আরও বাড়ে। আমি ফেল করি আর পাশ করি, নাম্বারটা দিলে তো একটা ডিসাইড হয়ে গেল, কিন্তু নাম্বারটা না দেওয়া পর্যন্ত আমার অস্থিরতা শেষ হয় না। হাসরের মাঠের পরিস্থিতি হবে এমন, মানুষ নবীদের কাছে বলবে, আল্লাহকে বলেন বিচার কার্যক্রম শুরু করে দিতে, আমাদেরকে জান্নাত দেখ জাহান্নাম দেখ, একটা সিদ্ধান্ত হয়ে যায়। কিন্তু এরকম বিভীষিকাময় পরিস্থিতি আর সহ্য হইতেছে না। আল্লাহকে বলেন যে বিচার যেন শুরু করে দেয়। তো সমস্ত নবীরা অপারগতা প্রকাশ করবে, না আমার দ্বারা সম্ভব না, আমার একটা ক্ষমতা ছিল, আমার একটা পাওয়ার ছিল, এটা আমি দুনিয়াতে কাজে লাগায় ফেলছি। শুধুমাত্র একজন নবী তার পাওয়ার কাজে লাগায় নাই, তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বশেষ ওনার কাছে যাওয়া হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি সেজদায় পড়ে যাবেন। আল্লাহ তাআলা বলবেন, হাবিব আপনি মাথা উঠান, আপনাকে আমি দুনিয়াতে ওয়াদা করছি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে আমি খুশি করব। আজকের দিবসটা আপনার রাজত্ব, আজকের বিচার দিবসের মালিক আমি, আর বিচারক হলেন আপনি। আপনি সিদ্ধান্ত দিবেন, আপনার সিদ্ধান্তের উপরে ডান হবে বাম হবে, আপনার সিদ্ধান্তই চূড়ান্ত ধরা হবে। মাথা উঠান, মাথা উঠাবে, জান্নাত থেকে একটা চেয়ার আসবে। আল্লাহ রসুলকে বলা হবে আপনার চেয়ারে বসেন। রাসূল বলবেন যে না, এই চেয়ারে বসলে চেয়ার হয়তো আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমার উম্মতের পুলসিরাত মিজানের পাল্লায় কে দাঁড়াবে? তো রাসূল চেয়ারের উপরে হাত রাখবেন, আল্লাহর আদেশও পালন হবে, উম্মতের জন্য দাঁড়ায় থাকবে। এরকম সিচুয়েশনে কি একটা আশা আমাদের জাগবে যে রাসূল আমাদের বিচারের জন্য আমাদের পাশে দাঁড়াবে। আমাদের একটা আশা জাগবে, আমরা ওই আশায় উদ্দীপনা আমাদের একটা আনন্দিত উৎফুল্ল হয়ে আমরা রাসূলের কাছে যাব। এই সিচুয়েশনটা একটু খেয়াল করেন। এই সিচুয়েশনটার মধ্যে কিছু কিছু ফেরেশতা আপনাকে বলবে, যদি সুদের কারবার করে থাকেন দুনিয়াতে, আপনাকে বলবে, এই তোমার পিস্তল কই, এই তোমার বন্দুক কই, এই তোমার কামান কোথায়, এই তোমার যুদ্ধের সাজ কোথায়, রণাঙ্গনে আসছো যুদ্ধ করার জন্য আসছো, তোমার যুদ্ধের বর্ম কোথায়? আপনি বলবেন কিসের যুদ্ধ, কার সাথে যুদ্ধ? তো বলবে তুমি দুনিয়াতে না সুদের কারবার করছো, দুনিয়াতে সুদের কারবার করছো মানে তো আল্লাহ রসুলের সাথে যুদ্ধ। ওই যুদ্ধ কি দুনিয়াতে নাকি? ওই যুদ্ধ তো হবে আখিরাতে। আসো, তোমার কামান কোথায়, বন্দুক কোথায়, পিস্তল কোথায়, তোমার যুদ্ধের পোশাক কোথায়? ফেরেশতারা কোন সময়, যে সময়টা মানুষের কলিজা ফাইটা যাওয়ার উপক্রম, ওই সময়টাতে ফেরেশতা আপনাকে সান্ত্বনা না, আপনাকে খোঁচা দিচ্ছে। ওই সময় যে এটা কতটা কষ্টদায়ক হবে, এটা ওই সিচুয়েশনে যে থাকবে সে বুঝবে যে কেউ নাই, মাও নাই, বাপও নাই, ভাই বোন কেউ নাই। দুনিয়াতে যত কষ্টই পাই, সর্বশেষ আমাদের একটা আশা আছে যে দিন শেষে মার সাথে যতই বেয়াদবি করি, মার কাছে গেলে মা ছেলেটারে ফালায় দিবে না, নিয়ে নিবে। কিন্তু আখেরাতে তো ওই মাই আপনাকে চিনবে না, একমাত্র আপন থাকবে রাসূল আর আল্লাহ। সেখানে ফেরেশতারা আপনাকে রাসূলের সাথে সাক্ষাৎই করতে দিবে না, আপনাকে বলবে তোমার যুদ্ধের প্রস্তুতি কোথায়, তুমি না যুদ্ধ করবা, তা আপনি দুনিয়াতে স্বার্থের পিছনে যায় মাত্র মাসে 5 থেকে 10 হাজার টাকার জন্য আপনি দুনিয়ার স্বার্থ বলেন, এই সুদের টাকার উপরে কোটি কোটি টাকা, বাড়ি ঘর সব কিছু করছে। এই মানুষগুলা কি 3 বেলার জায়গা 10 বেলা খাইছে? না, বরং 3 বেলাতেও ঠিক মতো খেতে পারে নাই। ডাক্তার বলছে আপনার শুধু ভেজিটেবল, আপনি কোনো ধরনের কোনো গোস্ত মাছ কোনো কিছু খেতে পারবেন না। খানা কি 3 বেলা? না, আপনি 2 বেলা খাবেন। আপনার ডায়াবেটিস, আপনি 2 বেলা খাবেন, সকাল সন্ধ্যা। খানার মধ্যে পর্যন্ত আল্লাহ তার রেস্ট্রিকশন জারি করে দিয়েছে। ঠিক মতো ঘুমাইতে পারছে না, ঘুমের ওষুধ খাইতে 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 কিডনি শেষ, ঘুম আসে না। তো যুদ্ধ তো একটা পৃথিবীতে হবে, এটা যদিও আমরা বাহ্যিকভাবে দেখতেছি না, আমাদের কাছে মনে হইতেছে আরে যারা সুদের কারবার করে তাদের তো বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই। আসল যুদ্ধটা হবে আখেরাতে। আল্লাহ ওয়াইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন। সুদের মাধ্যমে মনে রাখবেন এক শ্রেণীর মানুষ দিন দিন মোটা তাজা হয়, আর এক শ্রেণীর মানুষ দিন দিন কি হয়, রাস্তার মধ্যে শুয়ে পড়ে। এই জন্য আল্লাহ বলছেন লা তাজলিমুন ওয়া লা তুজলামুন, তোমরা জুলুম করবাও না, নিজে জুলুমের শিকার হবা না। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন ইত্তাকুত তুহাম, তুহাম মানে তোহমত, অপবাদ। এটা একটু গভীরভাবে বুঝেন। রাসূল বলতেছে ইত্তাকুত তুহাম, তোমরা তোহমতের জায়গা থেকে বাইচা থাকো। আপনি হুজুর মানুষ, সিনেমা হলে আপনি যাবেন না, কিন্তু আপনি সিনেমা হলের রাস্তাটা দিয়ে আসাটা আপনার জন্য উচিত হয়নি। আপনি সিনেমা হলের পাশ দিয়ে আসছেন, একজন দেখে কি মনে করছে আপনি সিনেমা হলে গেছেন। আপনি হুজুর মানুষ, যেখানে সেখানে কোনো মহিলার সাথে আপনি কথা বলতে পারবেন না। হ্যাঁ, মহিলা আপনাকে মাসালা জিজ্ঞেস করছে, হ্যাঁ জিজ্ঞেস করার একটা ক্রাইটেরিয়া আছে, একটা পদ্ধতি আছে, কারো না কারো মাধ্যমে জিজ্ঞেস করবে, তার স্বামীর মাধ্যমে জিজ্ঞেস করবে। মহিলা সরাসরি মসজিদের গেটে এসে আপনার সাথে কথা বলবে, কিন্তু আপনি কে? আপনি হুজুর। আপনি মহিলার সাথে কথা বলছেন কি নিয়ে? মাসালা নিয়ে। মানুষ কি মনে করছে, ও হুজুর তো মহিলার সাথে কথা বলতেছে। এই জন্য রাসূল বলছেন ইত্তাকুত তুহাম, মানুষ অপবাদ দিতে পারে এমন জায়গাগুলো থেকেও তুমি বেঁচে থাকো। এটা শুধু হুজুরের ক্ষেত্রে না, আপনাদের সবার ক্ষেত্রে। আপনার মুসল্লি না, টুপি আছে না, দাড়ি আছে না, আপনার জন্য এই হাদিস যে তোহমতের জায়গা, কেউ তোহমত দিতে পারে, কেউ একটা অপবাদ দিতে পারে, ওই জায়গা থেকে আপনাকে কি করতে হবে? নিজেকে সংবরণ করতে হবে।
স্টেশন রোডে দুলাল সিনেমা হল আছিল, স্টেশন রোডে হাজার হাজার মানুষ এদিকে এদিকে দুলাল সিনেমা হল, স্টেশন যেত না।
না, সবাই তো আর সন্দেহ করবে না। ওই ক্যাটাগরি কিছু মানুষ আছে যাদেরকে দেখলে মানুষ কি মনে করতে পারে যে এটা সিনেমা হলে যেতে পারে। আমি গেলে আমার সন্দেহ করতে পারে, আপনি গেলে করবো। আপনি ওই মসজিদে না জামা পরেন, আপনারা একদিন দেখলাম এই প্যান্ট আর একটা শার্ট পরে মাশাআল্লাহ, সিনেমা জান না জান না, আমার মুসল্লি সভাপতি, আপনারা দেখলে সন্দেহ হয়।
মাথার টুপি তো আছে।
মাথায় টুপি আছে, মাথায় টুপি দিলে কি সব হালাল হয়ে যায়? আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে।